কলকাতা হাইকোর্টে সদ্য দায়িত্ব পাওয়া দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ এবারে সরাসরি স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীকে নাকানি চোবানি খাওয়ালেন কলকাতা হাইকোর্টে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কলকাতা হাইকোর্টে ওই দুই বিচারপতির ডিভিশন বেঞ্চে এসএসসির নিয়োগ দুর্নীতি নিয়ে তৃতীয়বার রিপোর্ট জমা দিলেন। আর সেই রিপোর্টেই কার্যত অসন্তোষ প্রকাশ করল ডিভিশন বেঞ্চ। আজ সোমবার বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, আর মাত্র 48 ঘন্টা আপনাদের সময় দিলাম, অন্যের ঘাড়ে ভর করে চলা বন্ধ করুন, 48 ঘন্টার মধ্যে রিপোর্ট জমা করুন, এমার্জেন্সির ভিত্তিতে আগামীকালকে সমস্ত সদস্যদের নিয়ে মিটিং করুন, সেই মিটিংয়ে রেজুলেশন করুন, আপনাদের বর্তমান অবস্থা কী, নিয়োগ দুর্নীতি নিয়ে আপনারা যে রিপোর্ট দিতে চলেছেন তা স্পষ্টভাবে এবং পরিষ্কারভাবে আদালতে রিপোর্ট জমা করুন। মনে রাখবেন, 48 ঘন্টার এক মিনিটও বেশি সময় আপনাদের দেওয়া হবে না। অন্যের ঘাড়ে ভর করে চলা আপনারা বন্ধ করুন, স্পষ্ট নির্দেশ বিচারপতির। এর আগে গত বুধবারই কলকাতা হাইকোর্ট এসএসসির উদ্দেশ্যে বলেছিল, 15 তারিখে স্পেশাল মিটিং করুন, 18 তারিখে রিপোর্ট দিন। আজ সেই 18 তারিখ সোমবার। এসএসসি রিপোর্ট জমা দিয়েছে, তবে সেই রিপোর্টও ভুলে ভরা। সেই রিপোর্ট দেখে কলকাতা আদালতের পর্যবেক্ষণ, এখনও পর্যন্ত নিজেদের অবস্থান স্পষ্ট করতে পারল না স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ কলকাতা হাইকোর্ট জানতে চাইল স্কুল সার্ভিস কমিশন ঠিক কী চায়, তাদের অবস্থানটা কোথায়। নিয়োগ দুর্নীতির ফলে যে সমস্ত শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা চাকরি সংক্রান্ত নিয়োগপত্র খারিজ করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রেই বা স্কুল সার্ভিস কমিশনের অবস্থান কী? টোটাল বিষয়টা ফের আদালতে জমা দেওয়ার নির্দেশ দিল ডিভিশন বেঞ্চ। কার্যত কলকাতা হাইকোর্টে আজ রাজ্যের হয়ে লড়া আইনজীবীকে এক প্রকার নাকানি চোবানি খেতে হলো।